আমরা জানি অ্যাডমিশনে মূলত মেইন বইটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু মেইন বইয়ের পাশাপাশি বিভিন্ন এক্সট্রা ইনফরমেশন এবং শর্টকাটের জন্য আমাদের প্রয়োজন হয় ডাইজেস্টের। এবং রেটিনার যে অ্যাকসেপ্ট ডাইজেস্ট বই, এটা আমাকে মেডিকেল অ্যাডমিশনে অনেক বেশি হেল্প করেছে। এক্ষেত্রে একটা বইয়ের কথা বলতেই হবে আলাদা করে, সেটা হচ্ছে বায়োলজি বই। আমরা জানি বায়োলজিতে অনেক বেশি তথ্য থাকে এবং কোন তথ্যটা আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না, কিন্তু রেটিনা যে বায়োলজি ডাইজেস্ট বই থাকে ওখানে দেখা যায় এক্সট্রা ইনফরমেশন গুলো আলাদা কালি দিয়ে লেখা থাকে। এছাড়া অন্যান্য বইয়ের যে ইম্পর্টেন্ট তথ্য আছে ওগুলো আলাদাভাবে সাজানো থাকে। এক্ষেত্রে আমাদের যেটা হেল্প হয় সেটা হচ্ছে আমরা মেইন বইটা পড়তে পারি এবং সাথে এক্সট্রা ইনফরমেশন গুলো একই সাথে একটা বই থেকেই পড়তে পারি। এবং আমরা জানি বৈষম্য বিরোধী যে আন্দোলনটা যখন চলছিল তখন হচ্ছে অনেকে হয়তো বসেছিল, বাট আমি তখন একটা ডিসিশন নেই যে রেটিনার যে আমার জিকে আর ইংলিশ বইটা আমি গিফট পাই রেটিনা স্টারের পুরস্কার বিতরণীতে। তো ওই সময় আমি চেষ্টা করি জিকে ইংলিশটা অনেকটা অংশ আগে থেকেই কভার করার, এবং এইটা আমাকে অনেক বেশি হেল্প করেছে। সত্যি কথা বলতে রেটিনা ডাইজেস্ট আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ মেডিকেল অ্যাডমিশনের জন্য। এছাড়া রেটিনার যে অনুশীলনের বই, সেখানে সবগুলো রাইটারের বই অ্যান্সারগুলো অনেক সুন্দর করে থাকে এবং নির্ভুলভাবে থাকে। তো সবগুলো বই আমাকে অনেক বেশি হেল্প করেছে।
অ্যাডমিশনের জন্য পড়লেই হয় না, খুব গুছায় পড়া লাগে আর কি, সেটা গুরুত্বপূর্ণ। ক্লাসে ভাইয়ারা আর কি ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো হচ্ছে মার্ক করেছিল, যেগুলো ইম্পর্টেন্ট এগুলা বেশি বেশি আসে, সেগুলা ভালো মতো পড়া লাগবে, কোনগুলা কোনগুলা কম গুরুত্ব দিলেও চলবে, সেগুলো ভাইয়ারা বিশেষ করে হাইলাইট করতো। পাশাপাশি হচ্ছে আমাদের একটা মেইন বইয়ের পাশাপাশি আরো অনেকগুলো এক্সট্রা রাইটারের বই থাকে, যেগুলা হচ্ছে সেগুলা যে ইম্পর্টেন্ট টপিকগুলা সেগুলো ভাইয়ারা বলে দিত, যেগুলা হচ্ছে পরবর্তীতে আমরা হচ্ছে ডাইজেস্ট থেকে পড়ে নিতে পারতাম, যেগুলা হচ্ছে অনেকটাই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ আমাদের জন্য, অ্যাডমিশনের জন্য। এছাড়াও ক্লাসে আমরা কোশ্চেন করলে ভাইয়ারা সে কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া, সব দিক দিয়ে আর বলতে গেলে অনেক ভালো ছিল।
রেটিনার কোশ্চেন এক কথায় বলতে গেলে মেডিকেলের জন্য একদম স্ট্যান্ডার্ড কোশ্চেন। আমি অন্যান্য অনেক জায়গায় পরীক্ষা দিয়েছি, কিন্তু আমার কাছে রেটিনার কোশ্চেনটাই সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড মনে হয়েছে। মেডিকেল এডমিশনের ক্ষেত্রে হচ্ছে পড়ার পাশাপাশি প্রচুর এক্সাম দিতে হয়। এক্সামগুলো কোশ্চেন যতটা স্ট্যান্ডার্ড হয় ততটা মেডিকেলের জন্য হচ্ছে নিজের প্রোগ্রেস কতটুকু বা কতটুকু এখনো গ্যাপ আছে সেগুলো আইডেন্টিফাই করা যায়। তো রেটিনার ক্ষেত্রে আমি হচ্ছে মেইনলি এক্সামগুলো রেগুলার দিতাম। রেটিনার এক্সামগুলো হচ্ছে যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ছিল, এজন্য আমার যখন এক্সাম দেওয়ার পাশাপাশি সলভ শিটগুলো দিয়ে এক্সাম কোশ্চেনগুলো সলভ করতাম, তখন আমি বুঝতাম যে আমার কতটুকু পড়া বাকি আছে বা কতটুকু আমার এখন গ্যাপ আছে, ভালো মতো পড়তে হবে। পাশাপাশি আমি আমার প্রোগ্রেসটা বুঝতে পারতাম। এবং স্ট্যান্ডার্ড কোশ্চেনে পরীক্ষা দিলে একটা বেনিফিট হচ্ছে যে কনফিডেন্স অনেক বুস্ট হয়। তো এক্ষেত্রে রেটিনার কোশ্চেনে আমি পরীক্ষা দিয়ে আমার বলতে শেষ মুহূর্তে আমার অনেক কনফিডেন্স বুস্ট হয়েছে, যেটা আমার মেডিকেল এডমিশনের ক্ষেত্রে অনেক হেল্প করে।
প্রথম দিন থেকে ভাইয়াদের আন্তরিকতা ছিল অনেক। যেদিন ভর্তি হয়েছিলাম সেদিনই ভাইয়ারা আমাদেরকে বুঝিয়ে দিয়েছিলেন কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে ভালো ফলাফল করা সম্ভব। ক্লাসে অনুপস্থিত থাকলে ভাইয়ারা খোঁজ খবর নিতেন, পরীক্ষায় কেমন মার্কস পাচ্ছি সে বিষয়েও তদারকি করতেন। যেহেতু সেকেন্ড টাইমার ছিলাম, এই বিশাল জার্নিটা সহজ ছিল না। ভাইয়ারা নানা রকম মোটিভেট করতেন। এছাড়া ডক্টর থেকে শুরু করে সব ধরনের পরীক্ষায় কিভাবে পড়লে ভালো ফলাফল করতে পারবো, একটা ভালো মার্কস আনতে পারবো সে বিষয়েও পরামর্শ দিতেন। ভাইয়ারা যদি পাশে না থাকতেন এই বিশাল জার্নিটা অতটা সহজ হতো না।
তোমার স্বপ্ন যদি হয় মেডিকেল, তবে শীঘ্রই ভর্তি হয়ে যাও RETINA BARISHAL শাখায়।